দর্শক দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ foam. পাশাপাশি আমি যদি এইদিকে দেখাই, আমরা কিন্তু আজ চলে এসেছি foam কাভারের রাজ্যে। এখানে কিন্তু শত শত রোল আছে যেগুলো সব আপডেট কালেকশন, আর এগুলো কিন্তু আমরা একে একে সবই দেখাবো। তো এখানে কিন্তু আঠাশশো টাকা থেকে শুরু করে আপনারা কাভারগুলো পাবেন।
এগুলো প্রিমিয়াম সেগমেন্টের কাপড় আমাদের এবং খুবই হিট কালেকশন।
হুম হুম
এই যে এটা তো আসলে প্রচুর আমাদের হিট কালেকশন। এ দেখেন এই কালারটা একদমই নতুন, যারা একটু ডিফারেন্ট কালার চান দেখেন এই কালেকশনটা কিন্তু ভাইরাল আমাদের, প্রচুর মানে হিট, লং লাস্টিং করবে এমন একটা foam লাগবে, আপনি ডেফিনেটলি কার্মোকে চয়েস করতে পারেন।
ওয়াও,
ফিফটি ইয়ার্সের আপনি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সোয়ানের অফিসিয়াল ডিলার।
হুম হুম হুম
সো সোয়ানের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যে ফোমটা সেটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, গরম গরম একদম।
গরম গরম কাপড়,
এবং এই কালেকশন আমার মনে হয় না আমার আগে কেউ আপনাদেরকে দেখাতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমাদের কালেকশনগুলো আমরা ম্যাট cover দেখেন আমাদের এখানে একটা কালেকশন আমরা ডিসপ্লে করেছি, কি অসাধারণ মানে কালেকশন, মানে আপনি দেখলে চোখ জোড়ায় যাবে।
ম্যাট cover, এটা তো সুন্দর লাগতেছে
আপনার foam cover যে কালারই হোক না কেন আপনি কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডিজাইন ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের প্রচুর কালেকশনস অ্যাভেলেবেল আছে।
যে
আচ্ছা প্রাইসটা বলে দিচ্ছি, যারা প্লেন, আমি একটু ফোমটা দেখাই ডিজাইনের, যদি আপনারা চিটাগাং ডিজাইন চান, কার্মোর এইচডি ফোর জি উনিশশো পঁয়ষট্টি, Swan exclusive, Swan super extra, Swan super. আমি যদি উপরে দেখাই আমাদের কাছে হিউজ কালেকশনস আছে, হিউজ।
হিউজ কিন্তু কালেকশন।
আমরা যেহেতু সরাসরি অফিসিয়াল ডিলার, আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি বা কোম্পানি থেকে প্রোডাক্টটা নিয়ে আসি। ব্লু এর উপর
আর আপনারা এখানে কিন্তু একই ডিজাইনের ডিফারেন্ট কালারগুলো পাবেন,
মেরুনের মধ্যে আমাদের ভেরিয়েশন দেখেন যে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন।
অনেক অনেক ভেরিয়েশন আছে।
এগুলা এই ভেলভেটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং ডাবল লেয়ারের।
পাতলাও হয় না,
হ্যাঁ এটা পাতলা হয়ে যায়, আমি ডাবল লেয়ার দেখাই দিলাম একদম কাস্টমারদের যে রিভিউ।
ডাবল লেয়ার।
যেমন আমাদের কাছে এক ভাইয়া লিখেছে, ধন্যবাদ ভাইয়া, আপনাদের ডেলিভারি এবং পণ্যের কোয়ালিটিতে সন্তুষ্ট। ভালো ভালো কিছু কাস্টমার আমাদেরকে ট্রাস্ট করেছে এবং আমরা তাদেরকে ভালো প্রোডাক্ট দিয়েছি। কুশনের cover সহ কিনবেন, তারা পাঁচ পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম, ফ্রি থাকবে।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ব্র্যান্ডের foam এবং foam cover চাচ্ছিলেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। দর্শক দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ foam. পাশাপাশি আমি যদি এইদিকে দেখাই, আমরা কিন্তু আজ চলে এসেছি foam কাভারের রাজ্যে। এখানে কিন্তু শত শত রোল আছে যেগুলো সব আপডেট কালেকশন, আর এগুলো কিন্তু আমরা একে একে সবই দেখাবো। আর সব কিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে সালমান পর্দা গ্যালারি থেকে অপু ভাই। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছি অপু ভাই। অপু ভাই এত এত কালেকশন,
মোটামুটি বলতে পারেন যে foam এবং foam কাভারের রাজ্য। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, তাই কেউ ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ জানাবো আমি। তো প্রথমে বলে রাখি যে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আজকে সবাইকে শুভেচ্ছা। আমি অপু সালমান পর্দা গ্যালারি থেকে বলছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। সো আজকে বেসিক্যালি ডিফারেন্ট ভিডিও এই কারণে বললাম যে যারা foam এবং foam cover কিনবেন, ভিডিও দেখে দেখে ক্লান্ত হয়ে গেছেন যে আসলে পছন্দ হচ্ছে না, তো তাদের জন্য আজকের ভিডিওটা ভেরি স্পেশাল, because আমাদের এই শপ থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি একবার আমাদের ভিডিওটা দেখলে প্রোডাক্ট আপনার পছন্দ হবেই, কারণ এখানে হিউজ কালেকশন আছে, হিউজ।
অনেক অনেক কালেকশন,
এবং foam foam কাভারের যত ধরনের কালার, যত ধরনের ডিজাইন, সব কালেকশন আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশ থেকে যদি সজীব ভাই একটু দেখাই যে মোটামুটি foam কাভারের রাজ্য বলতে পারেন, দেখেন huge huge collection, huge collections, maroon colour, ash colour, paste colour, lemon green, তারপর অ্যাশ ব্লু, তারপরে হচ্ছে হোয়াইট, যারা প্রিমিয়াম ভেলভেট চাচ্ছেন, তারপরে সি গ্রিন, মানে আপনি কি কালার চাচ্ছেন, কীরকম ডিজাইন চাচ্ছেন, আপনার চাহিদা যেমনই হোক না কেন আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের এখান থেকে প্রোডাক্ট আপনার পছন্দ হবেই।
হিউজ কিন্তু huge,
তো বরাবরের মতোই আমি প্রথমেই শুরু করতেছি foam দিয়ে, যেহেতু বাংলাদেশের টপ দুইটা ব্র্যান্ড কার্মো এবং সোয়ান, আমরা দুইটা ব্র্যান্ডেরই ডিলার, আমরা বরাবরই কার্মো এবং সোয়ানকে প্রমোট করি। তো আজকে প্রথমে শুরু করতেছি কার্মোকে দিয়ে এবং প্লেন ডিজাইনটা দিয়ে। কার্মো উনিশশো পঁয়ষট্টি এই ফোমটা নিয়ে আমি অনেকবার আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, আজকেও বলতেছি যে this is the best foam ever in Bangladesh, সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে প্রিমিয়াম।
সবচেয়ে
এটা প্রিমিয়াম এই অর্থে যে আপনি কি কারণে কার্মো উনিশশো পঁয়ষট্টি কিনবেন, আপনার কমফোর্টেবল foam লাগবে, একশোতে একশো পার্সেন্ট পঁয়ষট্টিকে চুজ করতে পারেন। লং লাস্টিং করবে এমন একটা foam লাগবে, আপনি ডেফিনেটলি কার্মোকে চয়েস করতে পারেন। বাংলাদেশের একমাত্র কোম্পানি যারা অফিসিয়াল একটা গ্যারান্টি কার্ড প্রমোট করে এবং উনিশশো পঁয়ষট্টি ফিফটি ইয়ার্সের আপনি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
কাট দিচ্ছে,
এবং আপনি একটা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, তাহলে ডেফিনেটলি আপনাকে সালমান পর্দা গ্যালারি চয়েস করতে হবে এবং উনিশশো পঁয়ষট্টিকে চয়েস করতে হবে। সো উনিশশো পঁয়ষট্টির প্রাইস রেখেছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, প্লেন ডিজাইন।
Plain design.
এরপরে চলে আসি কার্মো ফোর জি, যাদের বাজেটটা আরেকটু কম এবং মিড বাজেটের মধ্যে বেস্ট একটা foam চাচ্ছেন, কার্মো ফোর জি চয়েস করতে পারেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার এবং সুপার কমফোর্টেবল, সুপার কমফোর্টেবল এবং সুপার প্রিমিয়াম foam, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রাবার foam, নিশ্চিন্তে নিতে পারেন। সো এই ফোমটার প্রাইস রেখেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপরেই যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে কার্মো এইচডি। এইচডি হচ্ছে মিড বাজেটের মধ্যে অ্যানাদার ওয়ান আরেকটা foam, সো এটাও হান্ড্রেড পার্সেন্ট রাবার foam, এটার প্রাইস রেখেছি মাত্র আমরা ছয় হাজার দুইশো টাকা। এরপরে হচ্ছে নেক্সট ওয়ান, যারা একটু সফট, কমফোর্টেবল এবং একটু লো বাজেটে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে কার্মো টু থাউজেন্ড ওয়ান। প্রত্যেকটা ফোমের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড রয়েছে।
হুম হুম হুম
কার্মো টু থাউজেন্ড ওয়ানের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এরপরে চলে আসি হচ্ছে কার্মো টু এইট্টি। এটা সেমি রাবার কোয়ালিটির একটা foam, যারা একদমই লো বাজেটে চাচ্ছেন যে আপনার বাজেটটা একটু কম বাট আপনি একটা ভালো মানের foam চাচ্ছেন, বাজেট কম বাট মানটা যেন একটু ভালো হয়, অন্তত পক্ষে আপনার কার্মো টু এইট্টি বিশ বছর ইউজ করতে পারবেন, কারণ এটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড আছে,
মানে কমের ভিতরে নিলেও ব্র্যান্ড থেকে নেন যেন ভালোভাবে ইউজ করতে পারেন।
ভালোভাবে ইউজ করতে পারে। তো এটার প্রাইস রেখেছি আমরা চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
সো প্রত্যেকটা কার্মো ব্র্যান্ডের ফোমের সাথে কিন্তু আপনি অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন। কার্মোর পরেই কিন্তু অ্যানাদার ওয়ান টপ একটা ব্র্যান্ড হচ্ছে সোয়ান।
সোয়ান, আচ্ছা
আমরা কিন্তু সোয়ানের অফিসিয়াল ডিলার।
সো সোয়ানের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যে ফোমটা সেটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। খোদাই করে লেখা আছে, সোয়ানের লোগোটা ব্র্যান্ডিং করা আছে, এখানে আইএসও নাইন থাউজেন্ড ওয়ানের সিলটা আছে। সো যারা একটা প্রিমিয়াম সেগমেন্টের foam চাচ্ছেন তারা এক্সক্লুসিভটা চুজ করতে পারেন। এক্সক্লুসিভের কোয়ালিটিটা একটু হার্ড হয়, বাট অনেকেরই পছন্দ যে আমরা একটু হার্ড foam নিব, তো তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে সোয়ান এক্সক্লুসিভ।
হুম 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 আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, যেটা কিন্তু মোটামুটি ভাইরাল একটা foam, প্রাইসও অনেক রিডিউস করা।
ভাইরাল
আমাদের ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো ফুল রাবার foam, তাই এগুলো আসলে আমরা আমি কখনোই আপনারা জানেন পাড়ায় মোচড়ায় ভাঁজ করে দেখাই না।
ছয় হাজার পাঁচশো। ভাঁজ করে দেখেন,
এগুলো খুবই কোয়ালিটি ফুল foam এবং নিশ্চিন্তে নিতে পারেন আপনারা। তো এরপরে হচ্ছে যে ফোমটা সোয়ানের সুপার, সবচেয়ে নরম, সোয়ানের মধ্যে সবচেয়ে নরম foam.
এটা তো সবচেয়ে নরম,
বাট অনেক কাস্টমার একটু কনফিউজ থাকে এই জন্য যে নরম foam তাহলে কি বসে যাবে, ডেবে যাবে। বাট যেহেতু এটা ব্র্যান্ডটা হচ্ছে সোয়ান, এটা কিন্তু বসে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই।
সম্ভাবনা নেই।
আপনি দশ পনেরো বিশ বছর এই ফোমগুলো অনায়াসে ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো।
এরপরে হচ্ছে যাদের বাজেটটা একটু কম, যারা একটু লো বাজেটে চাচ্ছেন কিন্তু ব্র্যান্ডের জিনিস চাচ্ছেন, লোকাল জিনিস অনেকেই পছন্দ করেন না।
হুম হুম কিন্তু ব্র্যান্ডের।
আসলে লোকাল জিনিস এই জাতীয় প্রোডাক্টগুলো লোকাল না কেনাই ভালো, কারণ এগুলা তো সচরাচর কেনা হয় না, আপনি কয়েক বছর পর পর একবার কিনবেন। তো সোয়ান কমফোর্ট, এটার প্রাইস রেখেছি মাত্র আমরা চার হাজার আটশো টাকা, দশ পিসের এক সেট।
ওকে, চার হাজার আটশো টাকা। ওকে,
সো ভিউয়ার্স, এর পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছে দেখেন ডিজাইনের, যদি আপনারা চিটাগাং ডিজাইন চান, কার্মোর এইচডি ফোর জি উনিশশো পঁয়ষট্টি, Swan exclusive, Swan super extra, Swan super. আমি যদি উপরে দেখেন আমাদের কাছে হিউজ কালেকশনস আছে, হিউজ অন রেডি, মানে আপনি অর্ডার করার সাথে সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হিউজ কিন্তু কালেকশন,
আমাদের কারো উপর ডিপেন্ডেন্সি নাই, আমরা যেহেতু সরাসরি অফিসিয়াল ডিলার, আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি বা কোম্পানি থেকে প্রোডাক্টটা নিয়ে আসি এবং শত শত পিস নিয়ে আসি। দু চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো, আপনি যত পিস যেভাবে খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে তো নিয়ে যায়।
সো এতটুকু কনফিডেন্ট আছে আমাদের যে আমরা আপনাকে যে কোনো কোয়ান্টিটি দিতে পারবো।
ওকে,
তো এরপরে চলে আসি হচ্ছে ফোমের পরে foam cover.
কাপড়,
আমাদের কাছে আসলে যেটা বললাম যে আমাদের শোরুমে আসলে বা এই ভিডিও দেখলে আপনার পছন্দ হবে না, it's impossible.
কারণ মার্কেটে যত রকমের কাপড় আছে সব আপনাদের কাছে, গরম গরম কাপড়।
সব আমাদের কাছে আছে, সব গরম গরম একদম। এবং এই কালেকশন আমার মনে হয় না আমার আগে কেউ আপনাদেরকে দেখাতে পারবে। এবং কালার দেখেন, ফেব্রিক দেখেন, ডিজাইন দেখেন, What ever you want, মানে আপনি যে কালার যে ডিজাইনই চান না কেন, সালমান পর্দা গ্যালারি হবে আপনার একমাত্র ভরসা।
ওয়াও, সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে ভাই?
প্রাইস বলে দিচ্ছি, আগে আমি কালেকশনগুলো দেখাচ্ছি।
হুম হুম
দেখেন এই কালেকশনটা কিন্তু ভাইরাল আমাদের, প্রচুর মানে হিট এই কালেকশনটা।
আর মেরুন কাপড়গুলো তো বেশি যায়।
হ্যাঁ, এ দেখেন এই কালারটা একদমই নতুন। যারা একটু ডিফারেন্ট কালার চান, ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন চাচ্ছেন, মানে তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট।
ওয়াও, সুন্দর। হুম হুম
এটার আরও একটা কালার, এই যে ব্লু, ব্লু এর উপর
আর আপনারা এখানে কিন্তু একই ডিজাইনের ডিফারেন্ট কালারগুলো পাবেন।
ডিফারেন্ট কালারগুলো পাবে।
সো আরও কালার আছে, সেগুলো দেখার জন্য অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমাদের কালেকশনগুলো আমরা একটা ভিডিওতে তো আসলে দেখাতে পারবো না, সবগুলো কালেকশন তখন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে।
হুম হুম ওকে, যে
আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি। যারা প্লেন, আমি একটু ফোমটা দেখাই, যে যারা এরকম প্লেন ডিজাইন দিয়ে নিবে, প্লেনের উপরে নিলে হচ্ছে প্রাইসটা সাত হাজার টাকা, রাইট।
প্লেন সাত হাজার টাকা, এতক্ষণ যেগুলো দেখালাম।
আর যদি আপনারা ডিজাইনের উপরে নেন তাহলে ডিজাইনের উপরে নিলে হচ্ছে প্রাইস হচ্ছে নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা সেম প্রাইজের কিন্তু। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
মানে এগুলো প্রিমিয়াম সেগমেন্টের কাপড় আমাদের এবং খুবই হিট কালেকশন।
হুম হুম
এই যে এটা তো আসলে প্রচুর আমাদের হিট কালেকশন।
অনেক সুন্দর,
যারা মেরুন লাভার, সোফার কভার হিসাবে মেরুনকে বেশি প্রায়োরিটি দেন, দেখেন মেরুনের মধ্যে আমাদের ভেরিয়েশন দেখেন যে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন।
যে দেখেন অনেক অনেক ভেরিয়েশন আছে,
এখন অনেক দোকানদার আপনাদেরকে দেখবেন মাত্র পাঁচটা দশটা কালেকশন দেখায় স্যাম্পল দেখাবে, স্যাম্পলের বই দেখাবে যে দেয়া যাবে।
এটাও সুন্দর। হুম হুম হুম
একটা বিষয় হচ্ছে যে দেয়া যাবে এবং যেটা রেডি আছে, দুইটা জিনিসের মধ্যে হিউজ ডিফারেন্স। দেয়া যাবে বলতে আপনি যখন তাকে অ্যাডভান্স করবেন, এর পরবর্তীতে সে কিন্তু আপনাকে ওই কাপড়টা মার্কেট থেকে আর কালেক্ট করে দিতে পারবে না, মার্কেট আউট হয়ে যাবে। তখনই কিন্তু আপনি মানে একজন ফ্রডের খপ্পরে পড়ে গেলেন।
আচ্ছা
কিভাবে? কারণ ওই অ্যাডভান্সটা আপনি আর পাবেন না, অল্টারনেটিভ কাপড় আপনাকে কোনো না কোনোটা দিয়েই নিতে হবে।
ওকে,
তখন কিন্তু আপনি দুই নাম্বার কাপড় বা কপি ফেব্রিক পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো শুধু স্যাম্পল দেখে চয়েস না করে এরকম রোল আকারে যদি থাকে তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো, এসে দেখে নিতে পারবেন।
এসে দেখে নিতে পারবে।
আমরা যখন অর্ডার পাই আমরা কিন্তু কোনো জিনিস আগে থেকে বানিয়ে রাখি না, রেডিমেড না।
হুম হুম হুম
অর্ডারের কনফার্মেশনের পরে আমরা কিন্তু রোল থেকে কাপড়গুলো কেটে প্রসেস করি।
তারপরে করা।
এবং যেহেতু আমাদের নিজস্ব কারিগর, নিজস্ব মেশিন, আমাদের সুইং কোয়ালিটি, আমাদের চেইন, জিপার, রানার এভরিথিং হবে ফার্স্ট ক্লাস।
হুম হুম সো দর্শক, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিজে এসে বসে থেকেও বানিয়ে নিতে পারেন, অথবা কিন্তু অনলাইনে অর্ডার দিতে পারেন। দেখেন
অর্ডার দিতে পারেন। এই যে আমি ভেলভেট কিছু দেখাচ্ছি, প্রিমিয়াম সেগমেন্টের ফেব্রিক।
হুম হুম
এগুলা, এই ভেলভেটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং ডাবল লেয়ারের, প্রত্যেকটা ফেব্রিক কিন্তু ডাবল লেয়ার।
ডাবল লেয়ারের, এটা তো একটা মনে হয় পাতলাও হয় না,
হ্যাঁ, এটা পাতলা হয়ে যায়, আমি ডাবল লেয়ার দেখাই দিলাম একদম।
ডাবল লেয়ার। হুম হুম
এটা যদি প্লেন ডিজাইনের উপরে হয় তাহলে প্রাইস পড়বে সাত হাজার টাকা, যদি চিটাগং ডিজাইনের উপরে হয় তাহলে প্রাইস আসবে নয় হাজার টাকা।
নয় হাজার। তো কাপড় কিন্তু দেখে নেওয়া লাগবে, এটা ডাবল লেয়ারের, সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি ভালো হবে।
রাইট। মার্কেটে এর চাইতে কম রেটে পাবেন, কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই খারাপ। আরেকটা বিষয় সজীব ভাই, গ্রামে গঞ্জে কিন্তু আমাদের দাদি নানিরা একটা কথা বলতো যে যেমন গুড় তেমন মিষ্টি।
মিষ্টি,
সো আপনাকে বুঝতে হবে যেখানে আপনি টাকা পে করতেছেন কোনো দোকানদারকে আপনি কিন্তু টাকা কম বলে যে জিতে গেলেন বিষয়টা কিন্তু এরকম না।
দোকানদাররা কখনো ঠকে না।
দোকানদাররা কখনো ঠকে না। দোকানদারকে আপনি যেমন পেমেন্ট করবেন দোকানদার আপনাকে ঠিক সেরকম প্রোডাক্ট দিবে। This is reality. So কাস্টমারদেরকে রিকোয়েস্ট থাকবে যারা প্রবাসী অনলাইনের উপর ট্রাস্ট করে আপনারা অর্ডার করেন, সো ডেফিনেটলি এই বিষয়গুলো মাথায় রাখবেন। সো এরকম হিউজ কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে এত দেখানো সম্ভব হয় না।
হিউজ কালেকশন আছে।
আপনারা ভিডিও কল দিবেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি আপনাদেরকে ছবি দেখাতে পারবো। এর পরবর্তীতে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে mat cover.
ম্যাট cover,
দেখেন আমাদের এখানে একটা কালেকশন আমরা ডিসপ্লে করেছি, কি অসাধারণ মানে কালেকশন, মানে আপনি দেখলে চোখ জোড়ায় যাবে।
এটা তো সুন্দর লাগতেছে।
আপনার ড্রয়িং রুমে যদি এরকম একটা sofa cover থাকে, এরকম একটা ম্যাট cover থাকে, মানে আপনার ঘরে যে কোনো গেস্ট আসুক তারা এটা চয়েস করতে বাধ্য।
অনেক সুন্দর লাগে কিন্তু।
এই সোফা কাভারটা বা foam কাভারটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা দিয়ে হচ্ছে প্লেন ডিজাইন, চিটাগং ডিজাইন দিয়ে হচ্ছে নয় হাজার টাকা।
হুম হুম
আর এরকম প্রিমিয়াম প্রিমিয়াম ম্যাট কাভারগুলো, যেখানে আপনারা পাবেন পাঁচটা রুমাল, পাঁচটা ষোলো বাই ষোলো সাইজের কুশন cover, দুইটা ছোট টি টেবিলের cover এবং একটা এরকম বড় বিগ সাইজের বিগ সাইজের বড় টি টেবিলের cover.
রুমাল, কুশন cover, আচ্ছা বল,
টোটাল তেরো পিস। এই ম্যাট সেটটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশত টাকা।
তেরো পিস চার হাজার পাঁচশো টাকা।
তেরো পিস চার হাজার পাঁচশো টাকা। এরকম অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে। অনেক দোকানদার ভাইয়ের মাত্র একটা দুইটা স্যাম্পল দেখায়, তা আমাদের কাছে আসলে কালেকশনের অভাব নাই, যে কোনো কিছুই আমাদের কাছে হিউজ কালেকশন এবং হিউজ কোয়ান্টিটি। দেখেন ডিজাইনগুলো দেখাই আমি।
এই যে এটা একটা, এই যে এটা একটা গেল,
আর foam cover যে কালারই হোক না কেন আপনি কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডিজাইন ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের প্রচুর কালেকশনস অ্যাভেলেবেল আছে,
দেখেন অনেক কিন্তু।
হিউজ। আবার প্রাইসটা বলে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তেরো পিসের এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু বর্তমানে সজীব ভাই একটা ট্রাস্টেড শপ বাংলাদেশের, এবং সেটা আমি শুধু মুখে বলছি না, আমাদের কিছু রিভিউ দেখাইতে চাই কাস্টমারদের যে রিভিউ। যেমন আমাদের কাছে এক ভাইয়া লিখেছে, ধন্যবাদ ভাইয়া, আপনাদের ডেলিভারি এবং পণ্যের কোয়ালিটিতে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, শপে আসলে দেখা হবে ইনশাল্লাহ। এবং আমাদের কাস্টমার সেগমেন্ট, আমি একটু কাস্টমার সেগমেন্টটা দেখাতে চাই যে warrant officer W K S P E M I Bandarban cantonment Bandarban, S I Gomastapur থানা চাঁপাইনবাবগঞ্জ জেলা, তারপর একজন কাস্টমার খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট খাগড়াছড়ি সদর, Kholahati cantonment Parbatipur Dinajpur, warrant officer Jahangirabad cantonment Shahjahanpur Bogura, তারপরে চুয়াডাঙ্গা জেলা সদর এসপি অফিস চুয়াডাঙ্গা। এরপরে হচ্ছে আমাদের আরেকজন সম্মানিত কাস্টমার যিনি হচ্ছে সিনিয়র সহকারী জজ জেলা জজ আদালত। তো এরকম অসংখ্য মানে বাংলাদেশের সুনামধন্য সরকারি কর্মকর্তা কর্মচারীগণ, এছাড়া খুব মানে বলতে পারেন ভালো ভালো কিছু কাস্টমার আমাদেরকে ট্রাস্ট করেছে এবং আমরা তাদেরকে ভালো প্রোডাক্ট দিয়েছি। তো আপনারাও নিঃসন্দেহে ট্রাস্ট করতে পারেন।
হুম হুম হুম
আমরা বাংলাদেশের বর্তমানে এক নাম্বার ট্রাস্টেড শপ,
অবশ্যই। পাশাপাশি আপনার কিন্তু যাত্রাবাড়ি তথা সারা বাংলাদেশ সবচেয়ে বড় শোরুম নিয়ে আছে,
সবচেয়ে বিগেস্ট শপ, মানে বিগেস্ট শপ এবং সবচেয়ে বেশি আইটেম কিন্তু not only Jatrabari, আমি বলবো যে এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি আইটেম আমাদের কাছেই পাবেন।
সবচেয়ে বড়। হুম
আর আমি অফারটা প্রথমে বলি নেই, যেহেতু ভিডিওটা সম্পূর্ণ দেখতে বলেছিলাম। আমাদের অফারটা হচ্ছে যে যারা foam এবং foam cover কিনবেন তারা ফুল সেট foam এবং foam cover কিনলে মার্কিনটা ফ্রি পাবেন দশ পিস এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে ফুল সেট দশ পিস, হুম
যারা ম্যাট cover বা কুশনের cover সহ কিনবেন তারা পাঁচ পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি আমাদের,
ফ্রি থাকবে। সো দর্শক, যারা এই অফারটা গ্রাব করতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক কাপড়, কিন্তু তাদের কাছে আসলে এই কাপড় কিছুই না, কিছুদিনের মধ্যে কিন্তু স্টক আউট হয়ে যাবে।
কিছুই না, রাইট।
তাদের কাছে স্টক আছে, তাদের গোডাউনে প্রচুর মাল আছে, তবে অবশ্যই ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন।
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে
হিউজ কাপড় আছে, আপনারা যে কাপড় নিতে চান সেটা কিন্তু একটা স্ক্রিনশট দিলেই হয়ে যাচ্ছে। শুধু এই পাশে না, আমি যদি এইদিকে দেখাই যতদূর চোখ যাবে সবই কিন্তু কাপড়ের রোল। সো এখানে শত শত কালেকশন আছে, আপনাদের কিন্তু যে কোনো একটা বেছে নেওয়ার সুযোগ আছে। আর আমি যদি এদিকে দেখাই, দেখেন এখানেও কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছে। সো এখানে কিন্তু আঠাশশো টাকা থেকে শুরু করে আপনারা কাভারগুলো পাবেন। সো আমরা দামি যে কাপড়গুলো সেগুলো দেখালাম, আর ওগুলো দেখাতে গেলে আরও অনেক বড় ভিডিও হয়ে যাবে।
আমাদের কাভারগুলো পাবেন। আরও অনেক সময় লাগে, সময় লেগে যাবে।
সো আজকে যেটুকু দেখানো দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই সরাসরি এখানে আসতে হবে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই যদি সরাসরি আসতে চায় কোথায় আসবে?
শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি। আরও সহজ করে বলে দিই যাতে সহজ হয়, দয়াগঞ্জ পানির পাম্পের সামনেই আমাদের শোরুম। দয়াগঞ্জ বটতলা মোড় পানির পাম্পের সামনে বললে যে কেউ আপনাকে দেখিয়ে দিবে। তো ধন্যবাদ সবাইকে, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।